আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
এসডির জরিপ, নির্বাচনে 208 আসনে জয়লাভ করতে পারে বিএনপি জোট, জামায়াত জোট 46টিতে। নির্বাচন ঘিরে অবৈধ অস্ত্রের ব্যবহার ঠেকাতে সর্বদা প্রস্তুত সেনাবাহিনী। মুন্সিগঞ্জের সংঘর্ষ, গোলাগুলি, ছবি, ভিডিও সবই ভাইরাল, তবু ধরাছোঁয়ার বাইরে অস্ত্রধারীরা। বিএনপির নির্বাচনী প্রচারে গ্যাস বেলুন বিস্ফোরণ, দগ্ধ শতাধিক। গণভোটে হ্যাঁ ভোট জিতলে দেশ পাল্টে যাবে, প্রধান উপদেষ্টা। এবার বিস্তারিত খবর। নির্বাচন ঘিরে অবৈধ অস্ত্রের ব্যবহার ঠেকাতে সর্বদা প্রস্তুত সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর 23 ইস্ট রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ বলেছেন, আমাদের প্রচেষ্টা থাকবে যাতে এই নির্বাচনকে ঘিরে অবৈধ অস্ত্র ব্যবহার করে কেউ যাতে কোনো বিশৃঙ্খলতা না করতে পারে। সোমবার 9 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে বিদেশি পিস্তল ও দেশীয় অস্ত্রসহ তিন কারবারিকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। এ বিষয়ে জানাতে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা প্রস্তুতি সম্পর্কে জানাতে লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ বলেন, গত 3 দিনে ঢাকার বিভিন্ন স্থান থেকে এই তিনটা অস্ত্রসহ প্রায় 21 অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের প্রচেষ্টা থাকবে যাতে এই নির্বাচনকে ঘিরে এসব অবৈধ অস্ত্র ব্যবহার করে কেউ যাতে কোনো বিশৃঙ্খলতা না করতে পারে, সেজন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। অস্ত্র উদ্ধারের বিষয়ে তিনি বলেন, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাভারের চাপাইন এলাকায় অভিযান চালিয়ে তালিকাভুক্ত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন গালিব ইমতিয়াজ নাহিদ, রবিউল ইসলাম বাবু ওরফে মেশিন বাবু ও মাসুদ রানা আলভি ওরফে শুটার মাসুদ। এ সময় তাদের আরেক সহযোগী স্বপন শেখ অভিযানের পূর্বেই পালিয়ে যান। এ সময় তাদের কাছ থেকে একটি 7.65 মিলিমিটার পিস্তল, দুটি 7.65 মিলিমিটার পিস্তল, চারটি পিস্তলের ম্যাগাজিন, 15টি 7.65 মিলিমিটার পিস্তল অ্যামিউনেশন, পাঁচটি 6.35 মিলিমিটার পিস্তল অ্যামিউনেশন, 6 রাউন্ড শটগান কার্তুজ, 8টি রামদা ও 5টি সামুরাই উদ্ধার করা হয়। অধিনায়ক আরও জানান, গত 15 দিনে বসিলা আর্মি ক্যাম্প, মোহাম্মদপুরের বিভিন্ন এলাকা থেকে চারটি ও পোস্তাগোলার জুরাইন কবরস্থান এলাকা থেকে একটি সহ সর্বমোট পাঁচটি পিস্তল উদ্ধার করে। এছাড়াও পৃথক দুটি অভিযানে একবার 10,000 ও আরেকবার 12,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ বিষয়ে 23 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ বলেন, ঢাকার সাভার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রশস্ত্র ও আগ্নেয়াস্ত্র সহ তিন সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। এর আগে অভিযানে গ্রেফতারকৃত বিভিন্ন আসামি থেকে পাওয়ার তথ্য যাচাই বাছাই করে তাদের গ্রেফতার করা হয়। এদের মধ্যে স্বপন অভিযানের আগেই পালিয়ে যান। স্বপন ও নাহিদ দেশি বিদেশি বিভিন্ন অস্ত্র বিক্রি করেন। তাদের আস্তানায় অভিযান চালিয়ে তিনটি পিস্তল ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে গ্রেফতার করা হয়।
রাজনৈতিক পরিচয় সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, রাজনৈতিক দলের এবং পোস্টের নেতা কিনা আমরা নিশ্চিত না। আমরা আসলে কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের কর্মী হিসেবে কখনো গ্রেফতার করিনি। আমরা গ্রেফতার করেছি সন্ত্রাসী হিসেবে, অস্ত্র বিক্রেতা, অস্ত্রধারী হিসেবে। রাজনৈতিক পরিচয় আছে বলে এখন পর্যন্ত আমাদের জানাই নেই। নির্বাচনী প্রচারে গ্যাস বেলুন বিস্ফোরণ, দগ্ধ শতাধিক। গাজীপুর ২ আসনে বিএনপির পূর্ব নির্ধারিত শেষ নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে টঙ্গীতে গ্যাস বেলুন বিস্ফোরণের ঘটনায় বিএনপির নেতাকর্মী সহ শতাধিক ব্যক্তি দগ্ধ হয়েছেন। সোমবার ৯ ফেব্রুয়ারি বিকেলে টঙ্গী মাজার বস্তি এলাকায় এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঘটনায় পুরো এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীপুর ২ আসনের বিএনপির শেষ নির্বাচনী প্রচারণায় অংশ নিতে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক টঙ্গী এলাকায় জড়ো হন। প্রচারণাকে বর্ণাঢ্য করতে মিছিলের আগে গ্যাস দিয়ে বেলুন ফোলানোর প্রস্তুতি চলছিল। এই সময় হঠাৎ একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হলে বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং আশপাশে থাকা শ্রমিক, নেতাকর্মী ও সমর্থকরা দগ্ধ হন। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, বিস্ফোরণের তীব্রতায় ঘটনাস্থলে বিশৃঙ্খলা দেখা দেয়। অনেকে দগ্ধ অবস্থায় এদিক ওদিক ছুটাছুটি শুরু করেন। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে টঙ্গী সরকারি হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে জরুরি বিভাগের সামনে আহতদের স্বজনদের ভিড় জমে যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, আহতদের মধ্যে অনেকের শরীরের বড় অংশ দগ্ধ হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে পাঠানো হয়। টঙ্গী সরকারি হাসপাতালের emergency medical officer doctor Nafisa Sharmin বলেন, দগ্ধ অবস্থায় একাধিক আহত ব্যক্তিকে হাসপাতালে আনা হয়েছে। তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। আশঙ্কাজনক অবস্থায় থাকা রোগীদের উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকা মেডিকেল কলেজ। টঙ্গী পূর্ব থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান বলেন, ঘটনাটি অত্যন্ত মার্মিক। প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি গ্যাস বেলুন ফোলানোর সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণেই এ দুর্ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, এর পেছনে অন্য কোনো কারণ বা নাশকতার সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ ঘটনাস্থল ও হাসপাতালে ছুটে যান। তারা আহতদের খোঁজ খবর নেন এবং চিকিৎসা সহায়তার বিষয়টি তদারকি করেন। দলীয় নেতারা ঘটনাটিকে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা উল্লেখ করে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। মুন্সিগঞ্জের সংঘর্ষ, গোলাগুলি, ছবি, ভিডিও সবই ভাইরাল, তবু ধরাছোঁয়ার বাইরে অস্ত্রধারীরা। ফসলি মাঠ, চারদিকে দিকবিদিক ছুটছে মানুষ। বিকট শব্দে বিস্ফোরণের পর চারদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়া। এরপর কয়েকজনকে দেখা গেছে অস্ত্র তাক করে নিশানা করতে। সম্প্রতি মুন্সিগঞ্জ ৩ সদর ও গজারিয়া আসনের সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি গ্রামে দুপক্ষের সংঘর্ষের এক পর্যায়ে দেখা গেছে এই চিত্র। পরে ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয় সূত্র ও দুপক্ষের সমর্থকদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত শনিবার বেলা ১২টার দিকে ওই আসনের বিএনপির বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের ফুটবল প্রতীকের সমর্থক জেলা বিএনপির সদস্য আতাউর রহমান মল্লিকের লোকজন মুন্সিকান্দি এলাকায় ভোট চাইতে গেলে বাগবিতণ্ডার জেরে সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর সেখানে গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে দুপক্ষের অন্তত ১২ জন আহতের খবর পাওয়া যায়।
মূলত আসনটিতে ধানের শীষের প্রার্থী বিএনপির কেন্দ্রীয় সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতনের লোকজন এই হামলায় চালায় বলে অভিযোগ তোলেন অন্য পক্ষ। অভিযোগ উঠেছে, মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি ও বেহেরকান্দি এলাকায় বিএনপির বিবদমান দুই পক্ষের সমর্থক ও নেতাকর্মীদের মধ্যে অস্ত্রশস্ত্র নিয়ে গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের এই ঘটনা ঘটে গত শনিবার। ঘটনার দুদিন পার হলে সোমবার সন্ধ্যা ৬টার দিকে এই রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মামলা হয়নি। অস্ত্রধারীদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। তবে পুলিশের একটি দায়িত্বশীল সূত্র জানায়, এই ঘটনায় অস্ত্রধারী ওই চারজনকে শনাক্ত করা হয়েছে। তারা হলেন মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি গ্রামের দিদার দেওয়ানের ছেলে ফাহিম দেওয়ান, তোতা দেওয়ানের ছেলে একরাম দেওয়ান, মোতা সরকারের ছেলে একরামুল সরকার এবং নাজির সরকারের ছেলে জিহাদ সরকার। এরা সবাই সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উজির আলী ও মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন মোল্লার সমর্থক। এরা সবাই ওই আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী বিএনপির প্রার্থী কামরুজ্জামান রতনের অনুসারী হিসেবে পরিচিত। ঘটনায় জড়িত থাকার ব্যাপারে বক্তব্য জানতে চেয়ে যোগাযোগের চেষ্টা করা হলে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক উজির আলী ও মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেনের মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। এলাকায় খোঁজ নেওয়া হলে ঘটনার পর থেকে কেউ এলাকায় নেই বলে জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে জানতে চাইলে বিএনপির প্রার্থী কামরুজ্জামান রতন বলেন, মোল্লাকান্দির ঘটনা এলাকার আধিপত্যের ঘটনা নিয়ে ঘটেছে। এখানে নির্বাচনের কোনো ঘটনা জড়িত না। বিএনপি ও নির্বাচনী পরিবেশকে বিতর্কিত করতে একটি পক্ষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে নির্বাচন কেন্দ্রিক দ্বন্দ্ব বলে প্রচার করছে। এই বিষয়ে জানতে চেয়ে যোগাযোগের চেষ্টা করা হলে ফুটবল প্রার্থী মোহাম্মদ মুইউদ্দিন আহমেদের সাক্ষাৎ ও বক্তব্য পাওয়া যায়নি। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও ফুটবল প্রতীকের প্রার্থীর নির্বাচন পরিচালনা কমিটির সদস্য দাবি করেন সাইদুর রহমান ফকির, সংঘর্ষের দিন ফুটবল প্রতীকের জনসঙ্গে অস্ত্র নিয়ে হামলা করে ধানের শীষ প্রতীকের প্রার্থীর লোকজন। মোল্লাকান্দি ইউনিয়ন দখল ও নিয়ন্ত্রণে রাখার জন্য উজির আলীর লোকজন এলাকায় অস্ত্রের মহড়া দিচ্ছে। সুষ্ঠু নির্বাচন করতে চাইলে পুলিশ প্রশাসনকে তাদের নির্বাচনের আগেই গ্রেপ্তার করতে হবে। সদর থানার ওসি মোহাম্মদ মমিনুল হক সোমবার বিকেলে ইত্তেফাক ডিজিটালকে জানান, যেহেতু ঘটনাটি নির্বাচনের সময়কালে ঘটেছে, তাই বিষয়টি জেলা রিটার্নিং অফিসার তদন্ত করে দেখছেন। তদন্তের পরে রিটার্নিং অফিসারের নির্দেশ মতে আইনি পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ ইতিমধ্যে সংঘর্ষের ঘটনার ভিডিও ফুটেজ দেখে চারজনকে শনাক্ত করেছে। এই সব কিছু এভিডেন্স নিয়ে কাজ চলছে, পুলিশ বসে নেই। অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ মোহাম্মদ ফিরোজ কবির ইত্তেফাক ডিজিটালকে জানান, আধিপত্যের কারণে হোক আর নির্বাচনকে কেন্দ্র করে হোক, যে কোনো ঘটনাকেই আমরা কঠোরভাবে দেখব। এই ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে। গণভোটে হ্যাঁ ভোট জিতলে দেশ পাল্টে যাবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে দেশ পাল্টে যাবে এবং দেশে আর অপশাসন ফিরে আসবে না। সামনে যে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে তা দেশের রাজনৈতিক কাঠামোয় এক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে।
প্রেস সচিব জানান, গেট টুগেদার অনুষ্ঠানে সিনিয়র সচিব ও সচিব সহ প্রায় 70 জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেখানে প্রধান উপদেষ্টা সীমিত পরিসরে বক্তব্য রাখেন এবং পরে সচিবদের সঙ্গে ছবি তোলেন। শফিকুল আলম জানান, আসন্ন নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেছেন, অতীতে যেসব নির্বাচন হয়েছে সেগুলো প্রকৃত অর্থে নির্বাচন ছিল না, সেগুলো ছিল এক ধরনের ভুয়া নির্বাচন। তবে এবারের নির্বাচন হবে সুষ্ঠু ও শান্তিপূর্ণ। নির্বাচনের আর মাত্র 2 দিন বাকি এবং দেশ প্রায় লক্ষ্যে পৌঁছে গেছে। অধ্যাপক ইউনূস বলেছেন, এই নির্বাচন ও গণভোট দেশের রাজনৈতিক কাঠামোর মধ্যে একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। তিনি উল্লেখ করেন, এই প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা সরাসরি দেশের রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছেন। অতীতে বাংলাদেশের বিভিন্ন গণ অভ্যুত্থান ও রাজনৈতিক আন্দোলনে প্রবাসীদের যে ভূমিকা ছিল, এবারের নির্বাচনের মাধ্যমে সেই ভূমিকা আরও মর্যাদাপূর্ণ ও সুসংহত হয়েছে। এখন থেকে তারা দেশের বিভিন্ন বিষয়ে আরও বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন। প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচনে প্রযুক্তির ব্যাপক ব্যবহার করা হচ্ছে, যা ভোটদান প্রক্রিয়াকে সবার জন্য আরও সহজ করেছে। ভোটাররা কিভাবে ভোট দেবেন সেই বিষয়ে একটি অ্যাপ চালু করা হয়েছে। একই সঙ্গে প্রায় 43,000 ভোট কেন্দ্রের নিরাপত্তা কিভাবে পর্যবেক্ষণ করা হবে সেই জন্য আলাদা নির্বাচন ভিত্তিক অ্যাপ ব্যবহৃত হচ্ছে। তিনি জানান, নির্বাচন বন্ধু হটলাইন 333 চালু করা হয়েছে। প্রায় 25,700টি বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এবং সব ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে। এসব উদ্যোগের ফলে এবারের নির্বাচন আগের যে কোনো সময়ের তুলনায় ভালো হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস বলেন, নানা দেশ থেকে বিপুল সংখ্যক নির্বাচন পর্যবেক্ষক বাংলাদেশে আসছেন। এটি প্রমাণ করে যে বাংলাদেশের গণতন্ত্রের উপর আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা ফিরে এসেছে। একই সঙ্গে এটি প্রতিফলন করে যে তারা বাংলাদেশের এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে। তিনি বলেন, শেখ হাসিনার সময়ে অনুষ্ঠিত আগের তিনটি নির্বাচনের কোনো বৈধতা ছিল না এবং সে সময় উল্লেখযোগ্য কোনো আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষকও আসেননি। প্রধান উপদেষ্টা বলেন, এ পর্যন্ত নির্বাচনকে ঘিরে তেমন কোনো উত্তেজনা সৃষ্টি হয়নি। নির্বাচনী প্রচারণা খুবই শান্তিপূর্ণভাবে হচ্ছে। রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল ভূমিকা পালন করছে। নেতারা যেখানে যাচ্ছেন সেখানে মানুষের উপস্থিতি বেশি হলেও প্রচারণা শান্তিপূর্ণ থাকছে। অধ্যাপক ইউনূস সচিবদের ধন্যবাদ জানিয়ে বলেন, গত 18 মাসে তারা যে কাজ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। প্রায় 130টি অধ্যাদেশ জারি ও বাস্তবায়নের ক্ষেত্রে সচিবরা সহযোগিতামূলক ভূমিকা রেখেছেন এবং এসব কাজ দ্রুত সম্পন্ন করেছেন। তিনি বলেন, বাংলাদেশ সামনে উত্তরোত্তর উন্নতির পথে এগিয়ে যাবে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা বাংলাদেশে এসে কারখানা স্থাপন করবেন। দেশের তরুণ জনগোষ্ঠী একটি বিশাল সম্পদ, যা ভবিষ্যতে বিপুল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। প্রধান উপদেষ্টা বলেন, জাপানের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির কারণে বাংলাদেশে বিনিয়োগ করলে অন্যান্য দেশে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাওয়া যাবে। এই বাস্তবতার কারণে অনেক বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে কারখানা স্থাপনে আগ্রহী হবেন। গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দরভাবে নির্মিত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।